আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আকাশ। আজ আমি ক্লাস 9-10-এর অধ্যায়-১০-এর দূরত্ব উচ্চতা চ্যাপ্টারের একটা সৃজনশীল ম্যাথ উঠেছি, এটা আমরা সলিউশন করব। তো চলেন কোশ্চেনটা দেখি ফার্স্ট আমরা। ওকে, কোশ্চেনটা বলতেছে একটি নদীর এক তীরে কোনো স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত 150 মিটার লম্বা একটি গাছের শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি। লোকটি একটি নৌকাযোগে গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে 10 মিটার দূরে তীরে পৌঁছালো। ওকে, তাহলে ক নম্বর কোশ্চেন বলতেছে আমাদের উপরোক্ত বর্ণনাটি চিত্রের মাধ্যমে দেখাও। খ বলতেছে নদীটির বিস্তার নির্ণয় করো। গ বলতেছে লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করো। তো চলেন আমরা একটা একটা করে সলিউশন করি। তো ফার্স্টে ক নম্বর। তো ক নম্বর বলতেছে আমাদের উপরোক্ত বর্ণনা সহ একটা চিত্র লাগাতে বলতেছে। তাহলে একটি নদীর কোনো এক তীরে কোনো স্থানে দাঁড়িয়ে, তো সাপোজ ধরেন এটা একটা নদীর তীর, এটাকে আমরা সি ধরলাম। তো কোন স্থানে দাঁড়িয়ে এখানে একজন লোক দাঁড়ায় আছে, দাঁড়িয়ে লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত, এখানে লোকটা দাঁড়ায় আছে, এখান থেকে সোজাসুজি অপর একটা তীরে, মানে নদীর এই প্রান্ত একটা, এখানে লোকটা দাঁড়ায় আছে, এখান থেকে এই প্রান্তের দিকে কি করলো দেখলো, মানে বলছে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত এত মিটার লম্বা একটি গাছ। উনি কি করলো এই জায়গায় দেখলো যে এ লম্বা একটা গাছ দাঁড়ায় আছে। তো গাছটা মনে করেন আমরা ধরলাম এবি একটা গাছ দাঁড়ায় আছে, যেটার হচ্ছে হাইট 150 মিটার। সোজাসুজি অপর তীরে অবস্থিত 150 মিটার লম্বা একটি গাছ আছে, ওকে গাছ আছে, আর লোকটা এখানে দাঁড়ায় আছে এই প্রান্তে, নদীর এটা একটা প্রান্ত, এটা একটা প্রান্ত। ওকে, তাহলে শীর্ষে উন্নতি কোণ কত? এখানে শীর্ষ থেকে উন্নতি কোণ এখানে আছে কত ডিগ্রি? 30 ডিগ্রি। শীর্ষের উন্নতি কোণ, শীর্ষ বলতে এই যে মাথা, মাথা থেকে ভূমি মানে নদীর এই যে পার বরাবর উন্নতি কোণ আছে কত? 30 ডিগ্রি। লোকটি একটি নৌকা যোগে যাত্রা শুরু, গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো। তো লোকটি কি করলো, এই লোকটি, এটা হলো লোক মূলত, এটা হলো লোক, এটা লোকটি। তো লোকটি এখান থেকে কি করলো, এই যে গাছ, এটা হলো গাছ, এটা হলো গাছ, এই গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, মানে এখান থেকে এমনি যাইতেছে এই গাছটাকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে তাই নদীতে তো পানির স্রোত থাকবে, পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে কত 10 মিটার দূরে পৌঁছাইলো। এটা গাছের গোড়া, এটা গাছের গোড়া। তো কি করলো, গাছের গোড়া এখান থেকে যখন যাত্রা শুরু করলো, সে কি করলো, পানির স্রোতের কারণে স্রোতটা ওনাকে কি করতেছে, যাইতেছে নাকি কি এদিকে ধাক্কা দিয়ে মানে ব্যাক সাইড ইয়া করতেছে। তো কি করলো, উনি এখান থেকে যাত্রা শুরু করলো এই বরাবর, কিন্তু যা পৌঁছাইলো কই 10 মিটার দূরে, এখান থেকে 10 মিটার দূরে যা পৌঁছাইলো, মানে উনি এখানে যাইতে পারেনি। কেন? স্রোতের কারণে। এই যে বলেই দিছে স্রোতের কারণে লোকটি গাছ থেকে 10 মিটার দূরে গিয়ে পৌঁছালো। তাহলে 10 মিটার দূরে গিয়ে কি করলো, পৌঁছালো। তো এটার নাম আমরা মনে করে দিয়ে দিলাম। ওকে, তারপরে বলতেছে উপরোক্ত বর্ণনা চিত্রের মাধ্যমে দেখাও। তো চিত্রের মাধ্যমে দেখালাম। ওকে, তারপরে হালকা পাতলা একটু বর্ণনা লিখে দিয়ে আমরা ধরি গাছটির উচ্চতা AB সমান 150 মিটার, বিডি আছে, বিডি সমান 10 মিটার, আর এই নদীর বিস্তার যেটা আমরা বিসি ধরে নিলাম, নদীর বিস্তার বিসি সমান এক্স মিটার, আর উন্নতি কোণ ACB সমান কত ডিগ্রি, 30 ডিগ্রি। এই জাস্ট হচ্ছে আমরা ক নম্বরের অ্যান্সারটা পাই গেলাম। ওকে, এখন আমরা খ নম্বর দেখব। তো খ নম্বর জন্য আমাদের এই ফিগারটা লাগবে, ফিগারটা আমরা রেখে দিলাম। ওকে, বলতেছে নদীটির বিস্তার নির্ণয় করো, মানে এই বিস্তারটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখি, ধরি নদীর বিস্তার, বিস্তার বলতে মূলত আমরা প্রস্থটাকে বোঝাই, বিস্তার সমান বিসি সমান এক্স মিটার ধরে নিলাম আমরা। বিস্তার বলতে আমরা মূলত কি বোঝাই, বিস্তার বলতে আমরা মূলত প্রস্থটাকে বোঝাই। ওকে, বিস্তার ধরে নিলাম। তাহলে আমরা লিখি ক হতে পাই AB সমান 150 মিটার, আর উন্নতি কোণ এসিবি না, এসিবি সমান 30 ডিগ্রি। এই তো তাহলে উন্নতি কোণ এইটা আমরা পাইলাম। এখন আমাদের দেখেন কি আছে, আমাদের ভূমি আছে, লম্ব আছে। তাহলে এখানে ভূমি আছে লম্ব আছে কোন সূত্রে, সাইনে নাই, লম্ব ভাগ অতিভুজ নাই, ভূমি ভাগ অতিভুজ নাই, তাহলে কি আছে, টেনে আছে। তাহলে আমরা লিখি, আমরা জানি আমরা জানি ট্যান কোণ ACB, tan সমান কি জানি? লম্বা ভাগ ভূমি, লম্ব কত? AB, লম্ব ভাগ কি ভূমি BC, বা ট্যান কত ACB এর মান 30 ডিগ্রি, AB সমান কত 150, BC সমান কত x। আমাদের 1 ভাগ √3, আর উপরে আছে 150 আর নিচে হলো x। এখন আমরা ক্রস গুণ করলে আমরা পাই x সমান 150 √3 এত 08 এত মিটার প্রায়। এটা লিখে দিলেও চলবে আমাদের, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝছেন এটা। ওকে, তারপরে আমরা গ করব। আমাদের লোকটির যাত্রা স্থান থেকে, মানে লোকটি যেখান থেকে যাত্রা করলো গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করব। তাহলে লোকটি ছিল এই সি বিন্দুতে, এটা লোক, এখান থেকে উনি যাত্রা শুরু করে, করার পর গন্তব্য স্থান এখানে দিয়ে এখানে ডিতে পোষাইলো, কিছুক্ষণ আগে আমি ফিগার দেখালাম। আর এটা হলো নদীর বিস্তার, এটা বি, এইটুকু হলো ডিস্টেন্স 10 মিটার। ওকে, তো বলতেছে কোশ্চেন লোকটির যাত্রা স্থান থেকে যাত্রা শুরু করলো এখানে, এটা লোকটি গন্তব্য স্থানের দূরত্ব, গন্তব্য দিতে পোষাইলো, এটা হলো তার গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করতে বলছে। আর বিসিটা আমরা পাইলাম, তো আমরা লিখি গ নম্বর দিয়ে, খ হতে পাই বিসি সমান 150 √3 পাইলাম, 150 √3 পাইলাম, এটা আমরা খ হতে পাইলাম 150 √3। তাহলে এই ত্রিভুজের, তাহলে ত্রিভুজ CD হতে পাই অতিভুজ স্কয়ার, অতিভুজ কি আমাদের CD, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব কি বিডি, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাই না? তো এখান থেকে আমরা অতিভুজটা বের করব, আমাদের বের করতে বলছে, কারণ গন্তব্যস্থান দূরত্ব এটুকু ডিস্টেন্স আমাদের বের করতে বলছে। তাহলে বিডি কত? বিডি হচ্ছে 10, তার উপরে কি স্কয়ার প্লাস, আর এটা হচ্ছে কত 150, তারপর √3, তারপরে কি স্কয়ার, তাহলে 10-এর উপর 100 প্লাস 150 এর উপরে স্কয়ার ইন্টু √3, তার উপরে কি স্কয়ার।
সিডি স্কোয়ার সমান 100 প্লাস 15 15 225, তার স্কোয়ার যেহেতু দুটা শূন্য, আর এই স্কোয়ার এই রুট কাটা, তার সাথে 3 গুণ, তাহলে এখানে হবে 100 প্লাস 3 পাঁচে 15 5, হাত থাকে 1, 3 দুগুণ 6 আর একে কত 7, আর একে 3 দুগুণ 6 আর 0 0, তাহলে যোগ করলে হয় আমাদের 0 0 5 আর একে কত 6 6 7, এটা হয়, তাই না? বা সিডি স্কোয়ার এত, বা এখানে সিডির উপরে যেহেতু আমাদের স্কোয়ার আছে, এপাশে গেলে কি হয়ে যাবে আমাদের রুট হয়ে যাবে, আসে সিডি সমান, এটা রুট করলে আসে 260 এত অ্যান্সার। এই যে ডিস্টেন্সটা হচ্ছে কত 260 মিটার, ঠিক আছে, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এটাই ছিল আমাদের এই ম্যাথের সলিউশন। তো অনেক ইজি আছে এবং অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তো সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।